প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan university BA second semester 2 নম্বরের কিছু প্রশ্নের উত্তর। প্রশ্নগুলি হল, ডেকার্ট কয় প্রকার ধারণার অস্তিত্ব স্বীকার করেছেন ও কি কি? ডেকার্ট 3 প্রকার ধারণার অস্তিত্ব স্বীকার করেছেন, যথা আগন্তুক ধারণা, কৃত্রিম ধারণা, সহজাত ধারণা। আগন্তুক ধারণা কি? যে সকল ধারণা আমরা বাইরের জগৎ থেকে লাভ করি, অর্থাৎ যে সকল ধারণার উৎস বাহ্য জগৎ, সেগুলিকে ডেকার্ট আগন্তুক ধারণা বলেছেন। যেমন নদ নদী, পাহাড় পর্বত, বই, সূর্য ইত্যাদি আগন্তুক ধারণা। এই সকল ধারণা আমাদের ইচ্ছার উপর নির্ভর করে না। কৃত্রিম ধারণা কি? যে সকল ধারণা আমাদের মনে সৃষ্টি হয়, আমাদের কল্পনা যে সকল ধারণার উৎস, সেই সব ধারণাকে ডেকার্ট কৃত্রিম ধারণা বলেন। যেমন মৎস্যকন্যার ধারণা, পক্ষীরাজ ঘোড়ার ধারণা, একশৃঙ্গ ঘোড়ার ধারণা ইত্যাদি। এই ধারণাগুলি সমস্ত ক্ষেত্রেই বাস্তবত মিথ্যা। সহজাত ধারণা কি? যে সকল ধারণা মন থেকে তার নিজের প্রকৃতি থেকে লাভ করে, যেসব ধারণা বুদ্ধির স্বাভাবিক আলোক পাওয়া যায়, সেই সব ধারণাকে ডেকার্ট সহজাত ধারণা বলেছেন। এই সকল ধারণার বিরোধী ধারণা প্রকাশ করা যায় না, কেননা এক্ষেত্রে চিন্তার জগতের স্ববিরোধিতা দেখা যায়। আমি চিন্তা করি, সুতরাং আমি আছি, কে বলেছেন? রেনে ডেকার্ট। দেকার্তের মতে বাস্তব ধারণা কি? যে সকল ধারণা আমরা বাইরের জগৎ থেকে লাভ করি তাকে বাস্তব ধারণা বলেছেন। ডেকার্ট তার ধারণা তত্ত্ব কোন গ্রন্থে প্রকাশ করেছেন? থার্ড মেডিটেশন গ্রন্থে। ডেকার্ট তার কোন গ্রন্থে সংশয় পদ্ধতি ব্যাখ্যা করেছেন? ডিসকোর্স অন the method গ্রন্থে। দেকার্তের মতে বিকার কি? বিকার হল দ্রব্যের প্রধান গুণের পরিবর্তিত রূপ, যেগুলি দ্রব্য থেকে আলাদা, তাই দ্রব্য বিকার ছাড়াও অস্তিত্ববান। বিকার দ্রব্য ও গুণ ছাড়া থাকতে পারে না, কিন্তু দ্রব্য ও গুণ বিকার ছাড়া থাকতে পারে। দেকার্তের মতে জড়দ্রব্যের বিকার কি? আকার ও গতি। দেকার্তের মতে চিন্তন বা মনের বিকার বা প্রত্যাংশ কি? সংবেদন ও কল্পনা। ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের জন্য ডেকার্ট কি কি যুক্তি দিয়েছেন? ডেকার্ট ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের জন্য যে যুক্তি প্রদান করেছেন তা হল তত্ত্ব বিষয়ক এবং কারণ বিষয়ক যুক্তি। ঈশ্বরের অস্তিত্ব প্রমাণে তত্ত্ব বিষয়ক যুক্তিটি কি? ঈশ্বর সম্পর্কে যেহেতু আমাদের সহজাত ধারণা আছে, তাই তা স্পষ্ট ও প্রাঞ্জল, এবং ঈশ্বরের ধারণা যেহেতু পূর্ণতম ধারণা, তাই ঈশ্বর অস্তিত্ববান, অর্থাৎ ঈশ্বরের সংজ্ঞা থেকে তার বাস্তব অস্তিত্বে প্রমাণিত হয়। সংশয় সন্দেহ হল জ্ঞানের হাতিয়ার বিশেষ, কে বলেছেন? ডেকার্ট। দেকার্তের বুদ্ধিবাদকে গাণিতিক বুদ্ধিবাদ কে বলেছেন?
পলসন। একজন চরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিকের নাম লেখো। ডেকার্ট। দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়া মতবাদের অপর নাম কি? মিথস্ক্রিয়াবাদ। দেকার্তের মতে জড়দ্রব্যের সংজ্ঞা কি? জড়দ্রব্য হলো চেতনাহীন বিস্তৃতি। দেকার্তের মতে মনের সংজ্ঞা কি? মন হলো বিস্তৃতিহীন চেতনা। দেকার্তের মনে কোন ধারণা অভ্রান্ত? সহজাত ধারণা। দেকার্তের মতে পরনির্ভর দ্রব্য কি? মন ও জড়। ডেকার্ট তার কোন গ্রন্থে সত্যতার মানদণ্ড, স্পষ্টতা ও বিবিক্ততা আলোচনা করেছেন? The principle of philosophy গ্রন্থে। ডেকার্ট তার কোন গ্রন্থে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণে তথ্য বিষয়ক ও কারণ বিষয়ক যুক্তি বলেছেন? মেডিটেশন অন ফার্স্ট ফিলোসফি গ্রন্থে। দেকার্তের সমগ্র দর্শন কোন তিনটি অস্তিত্বসূচক বচনের ওপর প্রতিষ্ঠিত? আমি আছি, ঈশ্বর আছেন, জগৎ আছেন। দ্বৈতবাদ কি এবং কার্তেজীয় দ্বৈতবাদ কি? যে তত্ত্বে বা মতবাদে দুটি পরস্পর বিরোধী বস্তুর অস্তিত্ব স্বীকার করা হয় তাকে দ্বৈতবাদ বলা হয়। পাশ্চাত্য দর্শনের ইতিহাসে ডেকার্ট দ্বৈতবাদী দার্শনিক হিসাবে পরিচিত এবং দেকার্তের দ্বৈতবাদ কার্তেজীয় দ্বৈতবাদ নামে পরিচিত। তিনি দেহ ও মন নামক দুটি বিরোধী দ্রব্য স্বীকার করেছেন। দেকার্তকে কেন আধুনিক দর্শনের জনক বলা হয়? ডেকার্ট মধ্যযুগীয় ধারণা বা বিশ্বাসের পরিবর্তে স্পষ্ট ও প্রাঞ্জল ধারণার ভিত্তিতে দার্শনিক আলোচনার সূচনা করেন। তাই দেকার্তের দর্শনকে আধুনিক পাশ্চাত্য দর্শন বলা হয় এবং দেকার্তকে আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক বলা হয়। ডেকার্ট কিভাবে দ্রব্যের সংজ্ঞা দেন? দ্রব্যের সংজ্ঞায় ডেকার্ট বলেন, দ্রব্য হল তাই যা স্বনির্ভর, যা তার অস্তিত্বের জন্য অন্য কিছুর ওপর নির্ভর করে না। অহং সর্ববাদ কাকে বলে? যে মতবাদ অনুযায়ী মনে করা হয় কেবল আমি, আমার মনই অস্তিত্বশীল, তাকে বলা হয় অহং সর্ববাদ। দেকার্তের মতে ধারণা কি? দেকার্তের মতে আত্মা বা মনের সারধর্ম হলো চিন্তা, আর চিন্তার বিষয়বস্তু হলো ধারণা। যা কিছু আমাদের প্রতীতি হয়, অর্থাৎ জ্ঞানে উদ্ভাসিত হয়, তাই হলো ধারণা। ধারণাই হলো জ্ঞানের উপকরণ। দেকার্তের মতে ঈশ্বর কেমন দ্রব্য? দেকার্তের দর্শনে মোট তিনটি দ্রব্য স্বীকৃত হয়েছে, যথা জড়, মন এবং ঈশ্বর। এদের মধ্যে ঈশ্বর হলেন পরম দ্রব্য, অর্থাৎ ঈশ্বর হলেন নিরপেক্ষ দ্রব্য, তার অস্তিত্ব অন্য কোনো বস্তুর উপর নির্ভরশীল নয়। ডেকার্ট কী অর্থে দ্বৈতবাদী? দেকার্তের মতে দেহ এবং মন পরস্পর ভিন্ন ঈশ্বর নির্ভর দুটি দ্রব্য। জড় হল চেতনাহীন বিস্তৃতি এবং মন বা আত্মা হল তার বিপরীত বিস্তৃতিহীন চেতনা। এই জন্য দেকার্তকে দ্বৈতবাদী বলা হয়। ক্রিয়া প্রতিক্রিয়াবাদ কাকে বলে? দেকার্তের মতে দেহ এবং মন হল পরস্পর ভিন্ন দুটি সাপেক্ষ দ্রব্য এবং তাদের মধ্যে কার্যকারণ সম্বন্ধ সম্ভব। দেহের পরিবর্তন দেহের পরিবর্তন স্বরূপ মনের পরিবর্তন হয়, আবার মনের পরিবর্তনের ফলে দেহে পরিবর্তন হয়। একেই বলা হয় ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বা মিথস্ক্রিয়াবাদ। দেকার্তের মতে দেহের ধর্ম কী? দেকার্তের মতে দেহের ধর্ম হলো বিস্তৃতি, দেহ হলো চেতনাহীন বিস্তৃতি। দেকার্তের মতে সহজাত ধারণার আবশ্যিক বৈশিষ্ট্য কী? দেকার্তের সহজাত ধারণার দুটি অনিবার্য বৈশিষ্ট্য হলো সর্বজনীনতা, একরূপতা। সর্বজনীনতা নিয়ম অনুসারে সহজাত ধারণা সবার মনে থাকে, আর একরূপতা নিয়ম অনুসারে সহজাত ধারণাগুলি সবার মনে একইভাবে থাকে। সংশয় পদ্ধতি কী? দেকার্তের দার্শনিক জ্ঞানলাভের পদ্ধতির নাম সংশয় পদ্ধতি। তিনি বলেন, সাক্ষ্য প্রমাণ ছাড়া কোনো কিছুকেই সত্য বলা যাবে না। স্বচ্ছ ও বিবিক্তিভাবে যতক্ষণ না কোনো কিছুকে জানা যাবে ততক্ষণ তার সত্যতা গ্রহণ করা যাবে না। সকল প্রকার পূর্বধারণা ও সংস্কার সকল প্রকার পূর্বধারণা এবং সংস্কার থেকে মুক্ত হয়ে সংশয়ের দ্বারা তিনি সন্দেহাতীত সত্যে উপনীত হতে চেয়েছেন। দেকার্তের সংশয় পদ্ধতির বৈশিষ্ট্যগুলি লেখো। দেকার্তের সংশয় সার্বিক, যে জ্ঞানের বিরোধী চিন্তা করা যায় ডেকার্ট তাকেই সংশয়যোগ্য বলেছেন। দেকার্তের সংশয় পদ্ধতি মাত্র লক্ষ্য বা উদ্দেশ্য নয়। দেকার্তের সংশয় সত্যসাপেক্ষ এবং সামরিক। দেকার্তের সংশয় তত্ত্বগত ও ব্যবহারিক নয়। ডেকার্ট সংশয়কে সার্বিক বলেছেন কেন? ডেকার্ট যে সংশয় পদ্ধতি প্রস্তাব করেছেন তা এক সর্বগত বা সার্বিক সংশয় পদ্ধতি। যা কিছু সংশয়যোগ্য ডেকার্ট তাকেই সংশয় করেছেন। অভিজ্ঞতালব্ধ বা বুদ্ধিলব্ধ যে জ্ঞানের বিরোধী চিন্তা করা যায় ডেকার্ট তাকেই সংশয়যোগ্য বলেছেন। কাজেই এই পদ্ধতি সার্বিক ও সর্বগত।